কিছু কিছু গল্প এরকম হয় যেগুলো মানে আমাদের মন ছুঁয়ে যায়। মানে মুভিটা দেখার পর আপনার মনে হতে থাকে যে সত্যি কি এর ভালো খারাপ আছে, রেটিংস আছে, স্টারের কোনো ব্যাপার আছে? হয়তো নেই। আমি কথা বলছি KAALIDHAR Lapata এই মুভিটা সম্বন্ধে। প্রথমে তো আপনি অভিষেক বচ্চনের অ্যাক্টিং দেখুন, খুব সুন্দর। তার সাথে ছোট্ট যে বাচ্চার ক্যারেক্টারটা বাল্লু, সেও খুব একটা সুন্দরভাবে রিলেশনশিপটাকে ফুটিয়ে নিয়ে গেছে। গল্পটা সম্বন্ধে যদি ছোট্ট করে বলতে হয় তাহলে বলতে হবে যে কালিধর, যার একটা অ্যালজাইমার অথবা ভুলে যাওয়ার একটা অসুখ ধরা পড়েছে এবং তাকে তার ভাইয়েরা কুম্ভ মেলাতে ছেড়ে এসছে এবং তার ভাইয়েরা তার প্রপার্টি নিজেদের নামে লিখিয়ে নিয়েছে। এবার তারপর ঘটনাচক্রে তার বাল্লুর সাথে দেখা হয়। তার সাথে দেখা হওয়ার পর কীভাবে তার জীবন পরিবর্তন হয় বা সে কী করে পরবর্তীকালে, সেটা নিয়েই হয়তো পুরো গল্পটা। এবার যারা মুভিটা দেখেছেন তাদের জন্য ঠিক আছে, যারা দেখেননি তারা এই পার্টটা স্কিপ করে যেতে পারেন, কারণ এখানে একটা স্পয়লার থাকবে। এখানে নিমরত করের একটা পার্ট আছে যেটা লাভ ইন্টারেস্ট, যেটা সত্যি খুব সুন্দর। এই মুভিটা দেখার পর আপনার একটা অনুভূতি হবে যে এত মাসি ফিল্ম, মাসি ট্রেলার্সের মাঝখানে হয়তো এই মুভিগুলো আপনাকে সেই স্লাইস অফ লাইফ, সেই আপনারা এমন কিছু মুভি আছে যেগুলো দেখে কান্না পায়, সেরকম মুভিসগুলো খুঁজে পাবেন। এটা আমার আন্ডাররেটেড জেমসের মধ্যে সবথেকে ফার্স্টে থাকবে। এত সুন্দর স্ক্রিন প্লে, রাইটিং, সঙ্গে ডায়লগসগুলো আপনি শুনবেন। এবং অভিষেক বচ্চনকে যে বলা হয় না যে অ্যাক্টিং পারেন না বা এত ভালো করে করেননি, আপনারা নিশ্চয়ই এই মুভিটা দেখুন। ওখানে ওনার অ্যাক্টিং খুব ভালো এবং খুব পছন্দ হয়েছে আমার মুভিটা। আসলে বলতে গেলেও এখন একটা কীরকম একটা খারাপ লাগছে, কান্না মতো লাগছে, কারণ মুভিটা এত সুন্দর হয়েছে যে মানে বলার জন্য কোনো ভাষা রাখে না, আর কোনো রেটিংসেরও ধার ধারে না। আমার জন্য মুভিটা always superhit. Thank you, আপনারা এতদূর এলেন, আমার রিভিউটা শুনলেন, তার জন্য ধন্যবাদ। নিশ্চয়ই সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার কোন পার্টগুলো ভালো লাগলো নিশ্চয়ই জানাবেন।